আসসালামু আলাইকুম। তো আপনাদের কাছে একটা গল্প বলি। আমি কালকে মনে হয় না, গত পরশু দিন একটা ভিডিও দিচ্ছিলাম যে ভাগ্য এমন একটা বিষয় সেটা আল্লাহ নির্ধারিত। তো মানুষের প্রত্যেকটা বিষয়ে আল্লাহ প্রদত্ত, আমি বিশ্বাস করি, জানি না কে কি বিশ্বাস করে। তো একজন আমার বলতেছিল যে হচ্ছে চেষ্টা ছাড়া কিছু হয় না। আসলে ঠিক আছে, চেষ্টা ছাড়া কিছু হয় না, তো তারপরেও সেটা আল্লাহ আপনার ভাগ্যে নির্ধারিত রাখলে হয়তো বা সেটা আপনার জন্য। তো একটা গল্প বলি আজকে, মুরব্বীদের মুখে শোনা। এক দম্পতি ছিলেন, তো তাদের ভালো ধন সম্পত্তি ছিল, কিন্তু হচ্ছে সেটা উপভোগ করার মতো কেউ ছিল না। তো এলাকার ভিতরে দুই চোর মানে পরিকল্পনা করলো যে সেই দম্পতির বাড়িতে তারা চুরি করতে যাবে। তো যে কথা সেই কাজ, তারা সে দম্পতির বাড়িতে চুরি করতে গেল। যাওয়ার পরে, এটা আগের দিনের গল্প, যেহেতু ঘরটা ছিল হচ্ছে আপনার টিনের, তো তারা কি করছে যে মানে মেন দরজা দিয়ে না ঢুকে তারা চাল দিয়ে চাল কেটে সেখানে ঢুকবে আর কি। দেন হচ্ছে চাল কাটলো, চাল দিয়ে ভিতরে ঢুকবে, ঢুকে সবকিছু নিবে। তো যে মুহূর্তে তারা ভিতরে ঢুকবে সেই মুহূর্তে হচ্ছে সেই স্বামী স্ত্রীর ভিতরে স্ত্রী যিনি ছিলেন উনি মানে স্বামীর ঘুমে থেকে ডাকতেছে, এই তুমি উঠো, একটু উঠো তাড়াতাড়ি। লোকটা ঘুমে থেকে মানে লাফ দিয়ে উঠে বলতেছে যে হচ্ছে কি হয়েছে, তুমি এত রাত আমাকে ডাকতেছো কেন? তো স্ত্রী বলতেছে দেখো আমি না স্বপ্নে দেখছি যে হচ্ছে আমাদের বাড়ির সামনে যে বটগাছটা আছে ওখানে বটগাছের নিচে দুইটা মাটির হাঁড়ি, মাটির হাঁড়িতে অনেক স্বর্ণ গয়না অনেক টাকা পয়সা আছে। তো লোকটা বলতেছে যে এত রাতে উঠা তুমি আমার এই বলতেছো যে বাড়ির সামনে যায় বট গাছের নিচে থেকে খুঁড়ে মাটির কলসি উঠাবো, তুমি ঘুমায় থাকো, যদি সেটা আমাদের কপালে থাকে এমনি আমরা পাবো আর কি, ভাগ্যে থাকলে। তো হচ্ছে এই কথা আবার এই স্বামী স্ত্রীর কথা সে চোর দুজন শুনছে আর কি। শোনার পরে তারা বলতেছে যে দোস্ত চল আমরা যাই দেখি যে আসলে বটগাছের নিচে কোনো কিছু আছে কিনা, যেহেতু তারা এত রাতে স্বপ্ন দেখছে। দেন তারা হচ্ছে সেই বটগাছের নিচে মাটি খুঁড়লো, খোঁড়ার পরে দেখতেছে যে হচ্ছে আসলে সত্যি দুইটা মাটির হাঁড়ি। সেই মাটির হাঁড়ি যখন তারা ঢাকনা খুলছে, খোলার পরে দেখতেছে যে মৌমাছি ভীমরুল আইসা তাদেরকে কামড়াইতেছে। তো তারা দুই বন্ধু বললো যে দেখছিস আমরা যে চুরি করতে আসবো হয়তো তারা আগে থেকে জানে, যে কারণে তারা এটা একটা প্ল্যান সাজায় আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য আর কি প্ল্যান সাজায় রাখছে। তো এক চোর আরেক চোরকে বলতেছে যে দেখ আমরা যেদিক দিয়ে টিন কাটছিলাম ঘরে ঢোকার জন্য, তাহলে চল আমরা এটা নিয়ে ওই টিনের ফাঁকা দিয়ে ছেড়ে দিয়ে ওরাও যেন কামড় খায় আর কি।
তো যাই হোক, সেখানে গেল, যাওয়ার পরে সেই টিনের ফাঁকা দিয়ে তারা ওই কলস দুইটা ঢেলে দিছে আর কি। তো যখন ঢেলে দিছে তখন দেখতেছে যে ঘরের ভিতরে অনেক আওয়াজ, মানে স্বর্ণ গয়না বা টাকা পয়সা পড়লে যে ধরনের আওয়াজ হয় ওরকম। তো মহিলা আবার লোকটা ডাকতেছে, তাড়াতাড়ি ওঠো, দেখো তো কি শব্দ হইতেছে। তো ঘরে উঠলো, মানে সেও ঘুম থেকে উঠলো, উঠে ঘরের ভিতরে আলো জ্বালালো, আলো জ্বালায় দেখে যে ঘরের ভিতরে অনেক স্বর্ণ গয়না, তারপরে টাকা পয়সা পড়ে আছে। হ্যাঁ, তো লোকটা সেই মুহূর্তে তার ওয়াইফকে বলতেছে যে দেখ, মানে সে একটা ব্যাড কমেন্টস করছে, পরে তখন ওয়াইফকে বলতেছে যে দেখ, বলছিলাম না যে যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। তো বিষয়টা হচ্ছে এরকম যে আল্লাহ যার ভাগ্যে যেটা রাখছে, হ্যাঁ, সেটা মানে নির্ধারিত আর কি। আপনি যদি কোনো কারণে ভয় পান যে না আমার ভাগ্যের এটা আরেকজনের ভাগ্যে চলে যাবে, আসলে এটা অসম্ভব। যেটা আপনার ভাগ্যে আছে সেটা থাকবে, ঠিক আছে? তো গল্পটা একজনকে ডেডিকেট করে বললাম আর কি। ভালো থাকবেন সবাই।